وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا। আল্লাহ বলেন, জান্নাতি বান্দাদেরকে এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের মধ্যে নহর সমূহ প্রবাহিত। আরেকটা জোরে কন, দুধের নহর, মধুর নহর, স্বচ্ছ পানির নহর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে দান করবেন। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে খাবারের জন্য ফলের ব্যবস্থা করবেন, বিভিন্ন আইটেমের ফল, আঙ্গুর, আপেল, বেদানা, নাশপাতি ইত্যাদি ইত্যাদি। বান্দা যা মনে চাইবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে সমস্ত খাবারের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, জান্নাতি বান্দারা জান্নাতে যাওয়ার পর তারা এই সমস্ত আইটেম দেখবে এবং জান্নাতি বান্দারা বলবে, বান্দিরা বলবে, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ, এই যে ফল প্রসারী তুমি দিয়েছো, এইগুলা তো দুনিয়াতেও আমরা খেয়েছি, আর আগেও খেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, জান্নাতীদেরকে দুনিয়ার সাদৃশ্য সমপরিমাণ সাদৃশ্যপূর্ণ আল্লাহ ফল প্রসারী দিবেন। যদিও দুনিয়ার ফল প্রসারীর সাদৃশ্য জান্নাতের ফল থাকবে, তারপরেও তার স্বাদ মজা হবে ভিন্ন। তার স্বাদ এবং মজা সম্পূর্ণই আলাদা আলাদা। এমনকি জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে পবিত্র সঙ্গিনী দান করা হবে। একজন জান্নাতীদেরকে সর্বনিম্ন 70 জন হুর ফুরি আল্লাহ তাদেরকে দান করবেন। কতজন? সর্বনিম্ন 70 জন হুর পুরি আল্লাহ দিবেন। তো তাই না, তাদের অবয়ব কেমন হবে, তাদের আকৃতি কেমন হবে, তাদের সৌন্দর্য কেমন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তাদের একটি নখ দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হতো, তবে সমস্ত দুনিয়া একবারে 14 রাতের মতো আলোকিত হইয়া যাইত। যদি তাদের তুথু জমিনে নিক্ষেপ করা হতো, দুনিয়ার যত সাগর মহাসাগর আছে সব কিছু মিষ্টি হইয়া যাইত।
যদি তাদের নিক্ষেপ করা হতো, যত সাগর মহাসাগর সব মিষ্টি হয়ে যাইত।
একটা জোরে কান, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে হুর দিবেন।
জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে হুর দিবেন।
আমরা তো দুনিয়ার সামান্য সুন্দরী মেয়েদের দেখলি পাগল পাড়া হইয়া যাই,
আমরা তো দুনিয়ার সামান্য সুন্দরী মেয়েদের পাগল পাড়া হইয়া যায়,
কিন্তু জান্নাতে হুরদের সুন্দরতা কেমন হবে?
কিন্তু জান্নাতে সুন্দরতা কেমন হবে?
হাদিস শরীফে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের শরীরে যদি 70 পল্লা কাপড় পেছানো হতো, তারপরেও তাদের গোশতের ভিতরে হাড়, হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামগুলো আছে সমস্ত ক্যালসিয়ামগুলো দেখা যাবে।
হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের শরীরে কাপড় পেছানো হতো, তারপরেও তাদের হাড়ের ভিতরে যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম দেখা যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এত সুন্দরী আল্লাহ জান্নাতের মধ্যে।
এত সুন্দরী হুর পরি আল্লাহ জান্নাতের মধ্যে। আপনারা কি হুর পরি পাইয়া খুশি থাকবেন না?
আপনারা কি হুর পাইয়া খুশি থাকবেন না?
কি খুশি হবেন না? হুর পাইয়া খুশি হবেন না?
হুর পাইয়া খুশি হবেন না?
এবার আমার মা বোনেরা মনে মনে বলতেছে, হুজুরে যে ওয়াজ করতেছে, জান্নাতের মধ্যে যদি এত সুন্দরী হুর দে, তাহলে তো এখানে আমরা তো কোনো বেইলেই নাই।
এবার আমার মা বোনেরা মনে মনে বলতেছে, হুজুরে যে ওয়াজ করতেছে, জান্নাতের মধ্যে যদি এত সুন্দরী হুর দেয়, তাহলে তো এখানে আমরা তো কোনো বেইলই নেই।
আমার মা বোন গুসা রাগ করার কিছু নাই।
গুসা রাগ করার কিছু নাই।
আপনাদের জন্য সুসংবাদ, জান্নাতে যত হাজার যত কোটি হুর দেখ না কেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার যে স্ত্রী থাকবে বান্দার, সেই স্ত্রীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের হুর পরীদের প্রধান, এমনকি তাদের অর্ডার দেওয়ার মালিক আল্লাহ তাদেরকে বানায় দিবেন।
আপনাদের জন্য সুসংবাদ, যত হাজার যত কোটি হুর দেখ না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যে থাকবে বান্দা, সেই স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হুর প্রধান, তাদের অর্ডার দেওয়ার মালিক আল্লাহ তাদেরকে বানায় দিবেন।
আমার মা বোনের সম্মান হুরপুরির চেয়ে বেশি না কম?
আমার মা বোনের সম্মান হুর চেয়ে বেশি না কম?
আল্লাহ তাদেরকে প্রধান বানায় দিবে।
প্রধান বানায় দিবে।
সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে,
যে কথা বলছিলাম, যখন জান্নাতের ভিতরে যাবে,
আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে জান্নাতে নিয়ামত সমূহ দেওয়ার কথা বলেছিলাম, ওয়াদা করেছিলাম, তোমরা কি জান্নাতের সমস্ত নিয়ামতগুলি পেয়েছ কি?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে জান্নাতে নিয়ামত দেওয়ার কথা বলেছিলাম, ওয়াদা করেছিলাম, তোমরা কি জান্নাতের সমস্ত নিয়ামত পেয়েছো কি?
জান্নাতীরা তখন ডেকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের সঙ্গে কুরআনুল কারীমে যে ওয়াদা করেছিলে সেই ওয়াদা বাস্তবে পেয়েছি।
জান্নাতীরা তখন ডেকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের সঙ্গে কোরআনুল কারীমে যে ওয়াদা করেছিলে সেই ওয়াদা বাস্তবে পেয়েছি, এমনটাই আয় আল্লাহ, তোমার বর্ণিত নাজ নিয়ামতের চেয়েও আরো 97 গুণ বেশি নিয়ামত জান্নাতের মধ্যে পেয়েছি।
শুধু এমনটাই নয়, আয় আল্লাহ, তোমার বর্ণিত নাজ নিয়ামতের চেয়েও আরো 97 গুণ বেশি নিয়ামত জান্নাতের মধ্যে পেয়েছি। আল্লাহ বলবেন, আরে বান্দা, বলো আর কোনো তোমাদের চাওয়ার আছে কি?
বলো, আর তোমাদের চাওয়ার আছে কি?
আর কোনো কিছু তোমাদের চাওয়া আছে?
আর কোনো কিছু তোমাদের চাওয়া আছে?
কোনো কিছু পাওয়ার বাকি আছে?
কোনো কিছু পাওয়ার বাকি আছে?
এবার জান্নাতীরা বলবে, আল্লাহ,
এবার জান্নাতীরা বলবে, আল্লাহ,
তুমি কোরআনে যা বর্ণনা করেছো তার থেকে আরো 97 গুণ বেশি পাইলাম।
বেশি পাইলাম, এবার কোনটা বলবো, কোনটা বাকি আছে, কোনটা পাওয়ার বাকি আছে, কোনটা তোমার কাছে আশা করবো।
এবার কোনটা বলবো, কোনটা বাকি আছে, কোনটা পাওয়ার বাকি আছে, কোনটা তোমার কাছে আশা করব। এমত অবস্থায় সাধারণ জনগণ কিছুই বলতে পারবে না, তারা সবাই তাকিয়ে থাকবে আলেম ওলামাগণের দিকে, ইমাম সাহেবের দিকে, কোরআন পড়নওয়ালা ব্যক্তিদের দিকে তারা তাকিয়ে থাকবে।
এমন অবস্থায় সাধারণ জনগণ বলতে পারবে না, তারা সবাই তাকিয়ে আলেম ওলামাগণের দিকে, ইমাম সাহেবের দিকে, কোরআন পড়নওয়ালা ব্যক্তিদের দিকে তারা তাকিয়ে থাকে।
বলেন, আলেমগণ যেমন দুনিয়াতে নেতৃত্ব দেয়, জান্নাতেও কে নেতৃত্ব দেবে?
আলেমগণ জান্নাতেও কে নেতৃত্ব দেবে?
ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরামের সম্মান যেমন আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, জান্নাতেও ওলামায়ে কেরামকে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করেছেন।
ওলামায়ে কেরামের আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, জান্নাতেও ওলামায়ে কেরামকে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করেছেন।
এবার আলেম ওলামাগণ ডেকে বলবেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার সাধারণ মানুষগুলো ইবাদত করেছে জান্নাত পাওয়ার আশায়। আয় আল্লাহ, আমরা তো জান্নাত পাওয়ার আশায় তোমার দরবারে ইবাদত বন্দেগী করি নাই। আয় আল্লাহ, জান্নাত পাওয়ার আশায় তোমার দাসত্ব গোলামি করি নাই। আয় আল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ডেকে বলেন, জান্নাত দু জখ সে ইয়া রব কিয়া করো, জান্নাত দু জখ সে ইয়া রব কিয়া করো, আরজু है मैं তুঝে দেখা করো। রব্বুল আলামিন, জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাত দিয়া কি করব, জাহান্নামে গেলে কি হবে? রব্বুল আলামিন, জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ইবাদত করি নাই। আয় আল্লাহ, আমার ইচ্ছা তোমাকে একটা নজর দেখতে চাই। আয় আল্লাহ, জান্নাতে দিলে কি লাভ হবে, যেখান থেকে যদি তুমি আল্লাহকে দেখতে না পাই? আয় আল্লাহ, যদি জাহান্নামেও দাও, জাহান্নামেও ওই জায়গার মধ্যে দিও যে জায়গায় থেকে তুমি রব্বুল আলামিনকে যেন আমি দেখতে পাই। আপনারা কি আল্লাহকে দেখতে চান? জোরে বলেন, আল্লাহকে দেখতে চান? জান্নাতি আলেম ওলামাগণ ডেকে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করি নাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ইবাদত করি নাই। আয় আল্লাহ, ইবাদত করেছি রব্বুল আলামিনকে দেখার জন্য ইবাদত বন্দিগি করেছি। আয় আল্লাহ, প্রথম নম্বর যেটা বড় নিয়ামত, সেই নিয়ামত হলো তুমি আল্লাহকে দেখা। এখনো এক নম্বর নিয়ামতই পাইলাম না, অর্থাৎ তুমি আল্লাহকে দেখতে পারলাম না। আয় আল্লাহ, তুমি রব্বুল আলামিনের দিদারে আমাদেরকে ধন্য করে দাও।
আল্লাহ তোমাকে দেখতে চাই, তোমাকে দেখার মতন ব্যবস্থা করে দাও।
আল্লাহ তোমাকে দেখতে চাই, তোমাকে দেখার মতো ব্যবস্থা করে।
তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে বলবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নিলাম, সুতরাং তোমরা সবাই চলে যাও।
তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নিলাম, সুতরাং তোমরা সবাই চলে যাও।
দারুস সালাম নামক একটি জান্নাতের অংশ আছে, দারুস সালাম, সেই জান্নাতের মধ্যে।
দারুস সালাম নামক একটি জান্নাতের অংশ দারুস সালাম।
সেই জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে যে চেয়ার দিবেন, এইরকম একটা চেয়ার দিবেন, সেই চেয়ারটা হলো সমস্ত দুনিয়ার সমান।
সেই জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে যে চেয়ার দিবেন, চেয়ার দিবেন, সেই চেয়ারটা হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কন।
আরেকটু জোরে কোন।
এমনকি
এমন
আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচ থেকে একটি বাতাস ছেড়ে দিবেন, যেই বাতাস মেশকে আম্বর স্তূপকে ভেঙ্গে জান্নাতীদের সেই দারুস সালামের ভিতরে মেশকে আম্বর ফেলে দিবে এবং সমস্ত দারুস সালাম নামক জান্নাতটি সুঘ্রাণে মুখরিত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচ থেকে যে বাতাস মেশকে আম্বর ভেঙ্গে জান্নাত সেই দারুস সালামের মেশকে আম্বর ফেলে দিবে এবং সমস্ত দারুস সালাম মুখরিত হয়ে যাবে।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি সমস্ত বান্দাদেরকে ডেকে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সমস্ত বান্দাদেরকে ডেকে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি।
আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে সমস্ত জান্নাতীদেরকে সালাম দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে সমস্ত সালাম দান করবেন।
কি দিবেন?
কি দিবেন?
আল্লাহ যদি সালাম দেয়, এর চেয়ে বড় সুখ পৃথিবীতে আর কি হতে পারে?
আল্লাহ যদি সালাম দেয়, এর চেয়ে বড় আর কি হতে পারে?
আল্লাহ জান্নাতীদেরকে কি দিবে?
আল্লাহ জান্নাতীদেরকে কি দিবে?
সালাম। এটা আমরা জানলাম কিভাবে?
সালাম। এটা আমরা জানলাম আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের মধ্যে আমাদেরকে আগেই জানাই দিয়েছে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু
আল্লাহ রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলেন, আমাদেরকে আগেই জানাই দিয়েছেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন, বলেন আসসালামু আলাইকুম ইয়া ইবাদি।
আল্লাহ রাব্বুল আলামিন সালাম, আসসালামু আলাইকুম,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহ রব্বুল আলামিন একটা মাহফিল কায়েম করবেন, সেই মাহফিলের প্রধান অতিথি বানাবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিল কায়েম করবেন, সেই মাহফিলে প্রধান বানাবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং বিশেষ অতিথি বানাবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এবং বিশেষ অতিথি বানাবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ বলেন। আর সেই জান্নাতের সভাপতি আল্লাহ দুনিয়ার কাউকে বানাবে না, স্বয়ং আল্লাহ নিজেই সভাপতির আসন গ্রহণ করবেন।
আর সেই জান্নাতের সভাপতি আল্লাহ দুনিয়ার কাউকে বানাবে না, আল্লাহ নিজেই সভাপতির আসন।
সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবেন, ও আমার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি জান্নাতীদেরকে একটু তেলাওয়াত করে শোনায়া দেন।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম ডেকে বলবেন, ও আমার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি জান্নাতীদেরকে একটু তেলাওয়াত করে শোনায়া দেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতীদের সামনে যখন তেলাওয়াত শুরু করবে,
দাউদ আলাইহিস জান্নাতীদের সামনে যখন তেলাওয়াত শুরু করবে,
জান্নাতীরা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনে সবাই মুখরিত হয়ে যাবে, সবাই নাচতে আরম্ভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কণ্ঠে উনি যখন একবার তেলাওয়াত করতেন, ওনার একবারের তেলাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন 70 রকম কণ্ঠ দান করেছে। 70 রকমের কণ্ঠ বের হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাউদ পয়গম্বর থামেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত বন্ধ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হ্যাঁ জান্নাতীরা, দাউদ পয়গম্বরের কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনলে, তার চেয়ে আরো সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাও কি? জান্নাতীরা বলবে, আল্লাহ, দাউদ পয়গম্বরের চেয়ে আরো সুন্দর কণ্ঠ কি কারো আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও পয়গম্বর বন্ধু আমার, আপনি জান্নাতীদেরকে আপনার কণ্ঠে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আখির জামানা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত শুরু করে, জান্নাতীরা ডেকে বলবে, রব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলম, দাউদ পয়গম্বরের কণ্ঠ যেমন সুন্দর, আয় আল্লাহ, দাউদ পয়গম্বরের কণ্ঠের চেয়ে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তেলাওয়াত আর হাজার গুণ বেশি সুন্দর শোনা যায়। আল্লাহ ডেকে বলবেন, ও হাবিব আমার, থামেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থামবেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি মুহাম্মদ পয়গম্বরের চেয়ে আরো সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাও কি?
তোমরা কি মুহাম্মদ পয়গম্বরের চেয়ে আরো সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাও কি?
আপনারা কি বলেন, শুনতে চান?
আপনারা কি
জান্নাতীরা বলবে, আল্লাহ বিশ্বনবীর চেয়েও আরো সুন্দর কণ্ঠ কি আছে?
জান্নাতীরা বলবে, আল্লাহ বিশ্বনবীর চেয়েও আরো সুন্দর কণ্ঠ কি আছে?
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা শোনো, এতক্ষণ পর্যন্ত তোমরা যাদের কণ্ঠে তেলাওয়াত শুনেছ তারা তো আমার মাখলুক, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরা শোনো, এতক্ষণ পর্যন্ত তোমরা যাদের কণ্ঠে তেলাওয়াত শুনেছ তারা তো আমার মাখলুক, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি।
দাউদ পয়গম্বরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম।
দাউদ পয়গম্বরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম।
আমি যে আল্লাহ কোরআনুল কারীম দুনিয়াতে পাঠালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, দুনিয়ার মানুষেরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তোমাদের কাছে কত সুন্দর লাগে, কিন্তু সব কিছুই তো আমি আল্লাহর মাখলুক, তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কথা তারা তেলাওয়াত করে তোমাদেরকে শোনায়।
আমি যে আল্লাহ কোরআনুল কারীম দুনিয়াতে পাঠালাম
এখন স্বয়ং আমি রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাতে চাই। স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত শুরু করবেন। আমরা তো পড়েছি আর রহমান, সূরা রহমান আমরা কি পড়েছি? আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন তখন নিজের পরিচয় দিয়ে বলবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি সে রহমান। আল্লাহ তার পরিচয় দিবেন, আমি সে রহমান আল্লামাল কোরআন, আমি কোরআনুল কারীম শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ মানব সম্প্রদায় সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, স্বয়ং আমি আল্লাহ মানুষদের ভাষা শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। অতঃপর জান্নাতের আল্লাহ রব্বুল আলামিন যখন তেলাওয়াত শুরু করবেন, আল্লাহ রব্বুল আলামিন যখন তেলাওয়াত করবেন সূরাতুর রহমান, তেলাওয়াত শুনে শুনে হাজার বছর লক্ষ লক্ষ বছর যখন চলে যাবে, এইদিকে জান্নাত থেকে হুরপরীরা তার স্ত্রীগণ, জান্নাতীদের স্ত্রীগণ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চিরকুট লিখবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে অ্যাপ্লিকেশন করবে, দরখাস্ত করবে, আল্লাহ রব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলম, তুমি তোমার মাহফিল বন্ধ করে দাও, অন্যথায় আমাদের স্বামীগণ আমাদের কাছে আসবে না। আয় আল্লাহ, সবাই মারা যাবে। রব্বুল আলামিন দয়া করে তুমি মাহফিল বন্ধ করে দিয়া আমাদের স্বামীদেরকে আমাদের কাছে পাঠায়া দাও। জান্নাতীরা, হুর পরীরা, স্ত্রীগণ চিরকুট লিখতে থাক। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন মাহফিল বন্ধ করবেন।
এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল বন্ধ করবেন।
মাহফিল বন্ধ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা, যাও তোমাদের আপন আপন কক্ষে জান্নাতে প্রবেশ করো।
মাহফিল বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত, ও জান্নাতীরা যাও, আপন আপন কক্ষে জান্নাতে প্রবেশ করো।
স্বামীগণ যখন মাহফিল থেকে বের হয়ে জান্নাতে তাদের রুমে যখন প্রবেশ করতে যাবে, এমত অবস্থায় জান্নাতে হুরপরিগণ, স্ত্রীগণ ওই বান্দার চেহারার দিকে হা করে তাকায় থাকবে।
স্বামীগণ যখন মাহফিল থেকে বের হয়ে জান্নাতে তাদের রুমে যখন প্রবেশ করতে যাবে, এমত অবস্থায় জান্নাতে হুরপরীগণ, স্ত্রীগণ ওই বান্দার চেহারার দিকে হা করে তাকায় থাকে।
জান্নাতীরা ডেকে বলবে, ও আমাদের প্রাণের প্রিয়তমাগণ, তোমরা এমনভাবে তাকিয়ে আছো যেন আমাদেরকে চিনতে পারো নাই।
জান্নাতীরা ডেকে বলবে, ও আমাদের প্রাণের প্রিয়তমাগণ, তোমরা এমন ভাবে তাকিয়ে আছো যেন আমাদেরকে চিনতে পারো নাই।
জান্নাতি হুরপুরি স্ত্রীগণ ডেকে বলবে, প্রাণের স্বামী আমার, আপনি ইতিপূর্বে আল্লাহর মাহফিলে যাওয়ার পূর্বে যেমন সুন্দর ছিলেন, আল্লাহর মাহফিলে প্রবেশ করে সরাসরি আল্লাহর তাওয়াজ্জু আপনাদের চেহারায় পড়ার কারণে পূর্বের চেয়েও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখার কারণে, আপনারা সরাসরি আল্লাহকে দেখার কারণে পূর্বের সুন্দরের চেয়ে এখন আরো হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দর আপনাদেরকে দেখা যায়।
জান্নাতি বলবে, প্রাণের স্বামী আপনি ইতিপূর্বে আল্লাহর মাহফিলে যাওয়ার পূর্বে যেমন সুন্দর ছিলেন, আল্লাহর মাহফিলে সরাসরি আল্লাহর তাওয়াজ্জু আপনাদের চেহারায় পড়ার কারণে পূর্বের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখার কারণে, আপনারা সরাসরি আল্লাহকে দেখার কারণে পূর্বের সুন্দরের চেয়ে এখন আরো হাজার কোটি বেশি সুন্দর আপনাদেরকে দেখা যায়।
ও ভাই, আপনাকে আমাকে অবশ্যই সেই জান্নাতে যদি যেতে হয় আল্লাহর ইবাদত নবীর তরিকা মতো করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, নবীর সুন্নত তরিকা মতে জীবন পরিচালিত করতে হবে।
অবশ্যই যেতে হয় আল্লাহর ইবাদত নবীর তরিকা মতো করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, নবীর সুন্নাত তরিকা মতে জীবন
তবে দুনিয়াতে শান্তি পাবো, পরকালে জান্নাত পাবো।
তবে দুনিয়াতে শান্তি পাবো, পরকালে জান্নাত পাবো।
যদি আমরা চাই দুনিয়াতে শান্তির জিন্দিগি পাওয়ার, পরকালে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদাকৃত জান্নাতে যাওয়ার, তবে অবশ্যই আল্লাহর ইবাদত করা লাগবে কি লাগবে না?
যদি আমরা চাই দুনিয়াতে শান্তির পাওয়ার, পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদাকৃত জান্নাতে যাওয়ার, তবে অবশ্যই আল্লাহর ইবাদত করা লাগবে কি লাগবে না?
আল্লাহ জান্নাতি যার অন্তরে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
যার অন্তরে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবে।
তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, বলেন আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন আল্লাহ আমাদের উপর প্রতিনিয়ত রহম দয়া করছেন কি করছেন না? কি বলেন, প্রতিনিয়ত দয়া রহম করছেন কি করছেন না? সুতরাং আল্লাহ যেহেতু আমাদের উপর রহম দয়া করছেন, আপনার আমার উচিত আল্লাহর পথে আপনার আমার জীবনটা ব্যয় করা। আল্লাহ যেন আপনাকে আমাকে আলোচ্য বিষয়ের উপর আমল করার, দুনিয়াতে শান্তির জিন্দিগি পাওয়ার, পরকালে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।